আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো স্বপ্নে মোরগ দেখলে কি হয়। আমরা অনেকে এই স্বপ্নটা দেখতে পারি। সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। কাজে ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে মোরগ দেখেন তাহলে মোরগ দেখা এটা কখনো উঁচু হিম্মতওয়ালা লোক বোঝে। মানে আপনি যদি মোরগ দেখেন তার মানে আপনি অনেক সাহসী হতে পারবেন, উঁচু হিম্মতশালী হতে পারবেন, আপনার সাহস এগুলো বৃদ্ধি পাবে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে মোরগ দেখেন তাহলে এটা কখনো মুয়াজ্জিনের প্রতি ইঙ্গিত করে, মানে আপনি হয়তো মুয়াজ্জিন হতে পারেন, আপনি আজান দিবেন, এই বিষয়ে বোঝায়। আবার কখনো স্বপ্নে মোরগ দেখা এইটা এমন বাদশা বোঝায় যে অন্যের অধীনে থাকবে। এটা যদি আপনি তার যোগ্য হন তাহলে তো হতে পারে, কিন্তু অন্যের অধীনে থাকবেন এই বিষয়ে বোঝায়। দর্শক, কখনো কখনো স্বপ্নে মোরগ এইটা দাস দাসী বোঝায়, মানে বিশেষ করে দাস বোঝায়, সেবক বোঝায় বা কর্মচারীদের প্রতি ইঙ্গিত করে। দর্শক, কেউ কেউ বলেন স্বপ্নে মোরগ এইটা যোদ্ধার প্রতি ইঙ্গিত করে। আপনি যদি মোরগ দেখেন তার মানে আপনি একজন যোদ্ধা হতে পারবেন, যুদ্ধের মধ্যে আপনি সময় ব্যয় করবেন। আবার কখনো কখনো স্বপ্নে মোরগ দেখা এটা এমন কোন পুরুষ বোঝায় যার মধ্যে অসৎ স্বভাব রয়েছে, অসৎ চরিত্র রয়েছে, আর আপনি তার অনুসরণ করবেন, মানে কোনো অসৎ স্বভাবের কোনো লোকের অনুসরণ আপনি করবেন। দর্শক, স্বপ্নে এই মোরগ যদি আপনারা কেউ জবাই করতে দেখেন যে আপনি মোরগ জবাই করছেন, তাহলে এর ব্যাখ্যা প্রদান করা হয়েছে আপনি আজানের উত্তর হয়তো ঠিক মতো দিচ্ছেন না, এই বিষয়টা বোঝায়। আপনি আজানের ব্যাপারে হয়তো গাফলতি করেন, আজান শুনে আজানের উত্তর দেন না, তো আপনার উচিত আজানের উত্তর দেয়া। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে নিজেকে মোরগে পরিণত হতে দেখেন, এইরকম স্বপ্ন দেখতে পারেন যে আপনি মোরগে পরিণত হয়ে যাচ্ছেন, তাহলে এমন স্বপ্ন অল্প সময়ে মারা যাওয়ার প্রতি ইঙ্গিত করে, অতি অল্প সময়ে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে ছোট ছোট মোরগ দেখেন তাহলে এটা দাস বোঝায়, দাস দাসী বোঝায় বা দাস দাসীদের সন্তান সন্ততি বোঝায়। তো ওই রকম ভাবে যদি আপনারা কেউ স্বপ্নে মুরগি দেখেন, মুরগির ছানা দেখেন, এই মুরগির বাচ্চা, তাহলে এইরকম স্বপ্ন সন্তান বোঝায়, প্রতিবেশী বোঝায় বা পরিচারিকা বোঝায়, আপনাদের যারা সেবা করে, খেদমত করে ওই রকম মানুষদের প্রতি ইঙ্গিত করে। দর্শক, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি স্বপ্নে দেখলাম যে একটা মোরগ আমাকে একটা বা দুইটা ঠোকর দিয়েছে, এরপর আমি এই স্বপ্নটা আসমা বিনতে উমাইয়ের কাছে বর্ণনা করলাম, তখন সে বলল যে তোমাকে কোনো অনারব দাসদের কেউ হত্যা করবে, অনারবদের থেকে কেউ তোমাকে হত্যা করবে। ঠিক তাই হয়েছে, তাকে অনারবদের থেকে এক ব্যক্তি হত্যা করেছে। তো যদি আপনারা কেউ স্বপ্নে যে দেখেন মোরগ আপনাকে ঠোকর দিয়েছে, একটা বা দুইটা ঠোকর দিয়েছে, তার মানে আপনার অধীনস্থ যারা আছে, আপনার কর্মচারী যারা আছে, আপনার ঘরে কাজ করে আপনার অধীনস্থ যারা থাকবে, তাদের থেকে কেউ হয়তো ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে করতে পারে, আপনার ক্ষতির চেষ্টা করতে পারে, এমনকি আপনাকে হত্যা করার ষড়যন্ত্র পর্যন্ত করতে পারে। তো মোরগ আপনাকে ঠোকর দিচ্ছে, এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা করা উচিত, ইস্তেগফার করা উচিত। স্বপ্নের অনিষ্ট থেকে কিভাবে বাঁচা যায় সেভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ, কিছুটা দান সদকা করবেন, এটা আপনার জন্য মঙ্গলময় হবে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে মোরগের সাথে লড়াই করতে দেখেন যে আপনি মোরগের সাথে লড়াই করেছেন আর মোরগের সাথে লড়াই করতে গিয়ে মোরগকে পরাজিত করেছেন, তার মানে আপনার জন্য অত্যন্ত ভালো লক্ষণ। এমন স্বপ্ন আপনি শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন। আপনার কেউ যদি ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে করে থাকে তাদের উপর আপনি বিজয় লাভ করবেন। আর যদি দেখেন যে মোরগ আপনার উপর জয়ী হয়েছে, আপনি পরাজিত হয়েছেন, তাহলে এটা ভালো নয়। তাহলে হতে পারে আপনি কারো দ্বারা ক্ষতির শিকার হতে পারেন, কষ্টের সম্মুখীন হতে পারেন। প্রিয় বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে মোরগের গোশত খেতে দেখেন, মোরগের গোশত খাচ্ছেন, তাহলে এরকম স্বপ্ন অত্যন্ত ভালো লক্ষণ। আপনি শারীরিকভাবে অনেক সুঠামদের অধিকারী হবেন, শক্তিশালী হবেন, সুস্থতা আপনার লাভ হবে। বিশেষ করে মোরগের গোশত যদি আপনি খেতে দেখেন তাহলে হতে পারে আপনি সাহসী কোনো মহিলাকে বিবাহ করতে পারেন। আর আরেকটা বিষয় বোঝায় যে আপনি হয়তো শত্রুর পক্ষ থেকে সম্পদ অর্জন করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন স্বপ্নে মোরগ দেখলে কি হয়। তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব যেন উত্তম ফলাফলটা পায়, খারাপ স্বপ্ন থেকে যেন বাঁচতে পারে। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।